যদি কোনো আলাদা নতুন করে ইনপুট না ঢোকে তাহলে রাজ্য বিজেপি একটা বড় বিপর্যয়ের সম্মুখীন কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ফেস করতে পারে। প্রথমত এই রাজ্যপাল পশ্চিমবাংলায় বিজেপি সর্বনাশ ডাকার জন্য যথেষ্ট। ডিএ না দিয়েও যে সাধারণ ভোটারদেরকে প্রভাবিত করা যেতে পারে, ভোট ব্যাংক বাড়ানো যেতে পারে, বঞ্চনা হতে পারে ডিএ দিলে, এই ভাবনাটাকে উড়ি মানে সামনে রেখে এইটা এই রাজনীতিটা কিন্তু কাউন্টার করার মতন জায়গায় না বিজেপি আছে না সিপিএম আছে। অমিতাভ চক্রবর্তীরা ঘরে ঠান্ডা ঘরে বসে আছেন, কিন্তু তারা এর কাউন্টার পলিটিক্সটার মিনিমাম লেভেল এফোর্ট বা ইনিশিয়েটিভ তাদের কিচ্ছু নেই। যদি নরেন্দ্র মোদীর হাওয়া না থাকে বা যদি কম থাকে তাহলে কিন্তু পশ্চিমবাংলায় বিজেপি মানে আঠেরোটা আসন তো দূরের কথা, পশ্চিমবাংলার বিজেপির বড় বিপর্যয় অপেক্ষা করছে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
কে রং করাবেন ভাবছেন? আমাদের টিম যাবে আপনার বাড়ি।
জিরো ডাউন পেমেন্ট ইএমআইতে হোম পেন্টিং করুন আর পেয়ে যান পাঁচ বছরের লিখিত ওয়ারেন্টি।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। রাজ্যের পঞ্চায়েত নির্বাচন দু হাজার তেইশ, যা শাসক দলের কাছে স্বস্তির হলেও প্রধান বিরোধী হিসাবে যাদের উত্থান দু হাজার একুশের নির্বাচনের পর, সেই বিজেপির কাছে নিঃসন্দেহে অশনি সংকেত। এবং এই পুরো ঘটনা যে বইতে লিপিবদ্ধ করেছেন অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী, তার বিশ্লেষণী দক্ষতায় সেই পঞ্চায়েত নির্বাচন দু হাজার তেইশ, পঞ্চায়েত নামা দু হাজার তেইশ প্রকাশিত হয়েছে দ্বীপ প্রকাশন থেকে, যার বইয়ের ভিতরে আছে অসংখ্য ইতিহাস, পঞ্চায়েত নির্বাচনের অসংখ্য ঘটনা, পরিসংখ্যান, তথ্য। তবে যে প্রশ্নের উত্থান এই ইন্টারভিউ শুরুতে আমি করলাম, বিজেপির ভবিষ্যৎ সম্ভাবনা, পঞ্চায়েত নির্বাচনে বিজেপির ভোট শতাংশের অবনমন, তা নিয়ে এখন আমরা কথা বলবো, যার পূর্ণাঙ্গ বিস্তারিত আপনার আলোচনায় বইতে নিঃসন্দেহে পাবেন, দ্বীপ প্রকাশন থেকে সংগ্রহ করবেন। আপাতত অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী আমাদের সঙ্গে আছেন। রাজ্যপালের ভূমিকা বিজেপির সঙ্গে সমার্থক হয়ে যাচ্ছে বিজেপির ভূমিকা, পাশাপাশি কেন্দ্রীয় এজেন্সির ব্যর্থতা বিজেপির বিপরীতে যাচ্ছে। রাজ্যপাল এবং কেন্দ্রীয় এজেন্সি, এই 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 দুটো টার্ম কি বিজেপির পক্ষে না বিপক্ষে কিভাবে রিফ্লেক্ট হচ্ছে?
প্রথমত এই রাজ্যপাল পশ্চিমবাংলায় বিজেপি সর্বনাশ ডাকার জন্য যথেষ্ট। এই রাজ্যপালের ভূমিকা, তার অতি সক্রিয়তা, তার কনস্টিটিউশনাল বহির্ভূত আচরণ, তার মিনিমাম লেভেলে বিরোধী দলের নেতা বা মানে সংগঠনের সাথে মিনিমাম লেভেলে যোগাযোগ না রাখা, এই সবগুলোই বলা যায় যে বিজেপির এগেনস্টে যাচ্ছে। মানে ধনকর যে সূক্ষ্মভাবে সাংবিধানিক অবস্থান বজায় রেখে লাইনের মধ্যে থেকে মমতা বন্দ্যোপাধ্যায় অন্যায় অবিচারগুলো তুলে ধরছিলেন, সেইটার মিসিং কিন্তু প্রতিনিয়ত বিজেপির নেতৃত্ব বুঝতে পারছে। অর্থাৎ রাজ্যপাল যতটা না সাংবিধানিক জায়গা থেকে সরকারের সমালোচনা আলোচনা করছেন, তার থেকে অনেক বেশি তার ইন্ডিভিজুয়াল ওরিয়েন্টেশন বা ইন্ডিভিজুয়াল ব্যক্তি স্বার্থে তিনি তার মতন করে রাজভবনকে ব্যবহার করছেন। আমি মনে করি বিজেপির রাজনীতির জন্য এটা বিরাট ক্ষতিকারক। দ্বিতীয় যেটা, বিজেপির অতিরিক্ত নির্ভরতা আমি দেখতে পাচ্ছি সিবিআই ইডির তদন্তের প্রশ্নে। দেখো, সিবিআই ইডি তোমাক মানে বিজেপির অনেক নেতা মনে করেন, বিশ্বাস করেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি কি কিছু হয়ে যায় বা তাকে যদি কোনো শাস্তির ব্যবস্থা করা যায় তাহলেই যেন পশ্চিমবাংলা থেকে তৃণমূল উঠে যাবে। এটা ভুল। মমতা বন্দ্যোপাধ্যায় লোকাল লেভেলে যে পলিটিক্যাল ন্যারেটিভ তৈরি করে রেখেছেন, যেখানে গ্রামাঞ্চলে আর্থিক প্রভাবশালী লোক, ঠিকাদার, গ্রামাঞ্চলে যারা পেশিশক্তি প্রয়োগ করেন সেই সমস্ত মানুষ, পুলিশ প্রশাসন, তাদেরকে নিয়ে যে ধরনের নেক্সাস মমতা বন্দ্যোপাধ্যায় পাওয়ার পলিটিক্সে তৈরি করেছেন, তাকে মানে তার বিকল্প কখনোই এমন হতে পারে না যে একজন নেতা অ্যারেস্ট হলেন বা একজন নেতা বন্দী হয়ে গেলেন তার জন্যই পার্টি উঠে যাবে, একেবারেই না। এই নেক্সাসটা ভাঙার জন্য কাউন্টার নেক্সাস দরকার। অর্থাৎ মানে পাড়ায় পাড়ায় গ্রামাঞ্চলে যে ধরনের পাওয়ার পলিটিক্সের নেক্সাস তৈরি হয়েছে, তাকে যদি তোমাকে ভাঙতে হয় তাহলে তোমাকে কাউন্টার ন্যারেটিভ তৈরি করতে হবে, নাহলে গণ আন্দোলনের মাধ্যমে সেটাকে ভাঙতে হবে। কিন্তু আমি তোমায় বলবো যে সেই ব্যাপারে কিন্তু মানে বিজেপির কোনো মানে আন্দোলন আমি লক্ষ্য করতে পারছি না। কিছু কর্মসূচি তারা পালন করছেন, যে কর্মসূচির আমার কাছে কোনো অন্তত বিশ্লেষক হিসেবে গুরুত্ব নেই। প্রতীকী অর্থে সংবাদপত্রে স্থান পাচ্ছেন, মিডিয়াতে স্থান পাচ্ছেন প্রতিদিন, কিন্তু মানুষের দৈনন্দিন জীবনকে টাচ করতে পারছে না বা এই ভরসা দিতে পারছে না যে হ্যাঁ বিজেপি পারবে, বিজেপি অল্টারনেটিভ দিতে পারে, বিজেপি আমাদেরকে ভাবাতে পারে, বিজেপি আমাদেরকে স্বপ্ন দেখাতে পারে। এখনও সেই জায়গাতে বিজেপি কিন্তু পৌঁছায়নি। এবং একই সাথে তোমাকে বলতে চাই যে তৃণমূলের যে রাজনীতি আরেকটা দিক আছে যেটাকে বিজেপি চ্যালেঞ্জ করতে পারেনি, যে বিজেপিকে ভাঙছে একুশ তারিখ একুশ সালের পর থেকে একের পর এম এক এমএলএ জয়েন করছে। সেদিনও বাঁকুড়ার এক এমএলএ তুমি জানো যে জয়েন করেছেন, কোতুলপুরের যিনি এমএলএ প্রতিহার, তিনি জয়েন করেছেন। বলে বিজেপি ক্রমশ ভাঙছে, এটাকে আটকানোর মতন জায়গা কিন্তু এখনও বিজেপি তৈরি করতে পারেনি। ফলে তৃণমূল কংগ্রেস বাড়ছে, বিজেপি কমছে, এই যে ভাবনাটা মানুষের মধ্যে যতক্ষণ থাকবে বা মানুষ দেখতে পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত মানুষ আশ্বস্ত হবেন না যে এই বিজেপি পারবে। এটা এটা ফ্যাক্ট। এখন ওরা যেটা ভাবছেন এই মুহূর্তে কোনো ন্যারেটিভ তাদের সামনে নেই, মানে মমতার অত্যাচারের বিকল্প তৃণমূল বিজেপি কিনা এই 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 ন্যারেটিভও নেই। তারপরে আদিবাসীদের উন্নয়ন মমতা করেনি, বিজেপি করবে, এটা গত কয়েক বছরে বিজেপি দেখাতে পারেনি। উত্তরবঙ্গের উন্নয়ন বিজেপি করে দিবে যে আশ্বাস দিয়েছিল সেটাও গত পাঁচ বছরে যেমনভাবে কিছুই দেখাতে পারেনি। মানে তোমার মন্ত্রী আছে, তোমার মন্ত্রী যদি বলি জন বার্লা কী কাজ করেছে তুমি উত্তর দিতে পারবে? যদি প্রশ্ন করি সুভাষ সুভাষ সরকার বাঁকুড়াতে কী কাজ করেছে উত্তর দিতে পারবে?
ফলে এই জায়গাগুলো ইম্পর্টেন্ট জায়গা, যে অল্টারনেটিভ ডেভেলপমেন্ট যে ভাবনা চিন্তা সেগুলো মিনিমাম করে মানুষকে অন্তত দু চারটা দেখা দেখানো যে হ্যাঁ এগুলো আমি করেছি, সেগুলোকে প্রচারে আনা। মানুষ প্রচারে যদি করেও থাকে সুভাষ চকার একটা প্রকল্প, তার প্রচার কোথায়? যদি দরমালানা একটা প্রকল্প করেও থাকে, রাজ্য জুড়ে প্রচার কোথায়? মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময়, আমি তোমায় বলছি উইথ অথরিটি বলছি, এক প্রচারের টিম তৈরি করে ফেলেছিলেন। আমাদের পরিচিত সাংবাদিক যারা ছিল, আমি নাম ধরছি না কারণ তারা আমার বন্ধু, তাদেরকে রীতিমতন ঘোষক হিসাবে কাউকে মাসে এক এক লাখ টাকা দিতেন। শুধু মানে রেল দপ্তরের বিভিন্ন প্রোগ্রাম হবে তারা ঘোষক, গানের টিম, সাংস্কৃতিক টিম, এবং তো ব্যাপক প্রচার। দেখো প্রচারের গুরুত্ব আছে, কেউ বলবে না প্রচার সর্বস্ব, আরে বাবা ওই প্রচার দিয়েই তো মমতা ক্ষমতায় এসছে, তা তোমাকে তো কাউন্টার প্রচারে যেতে হবে। তুমি গ্রামসির হেজিমনি পড়বে, আর গ্রামসির কাউন্টার হেজিমনি কীভাবে হয় তুমি জানবে না, তৈরি করবে না, আর তুমি মনে করবে রাজ্যে ক্ষমতায় পরিবর্তন আসবে, এটা ভুল, এটা ভাবনাগত দিক থেকেই ভুল। ফলে বিজেপির যে ভাঙছে সেটাকে আটকানোর মতন জায়গায় নেই। এবং বিজেপির এমএলএ মন্ত্রীরা যে অকর্মণ্য, এই প্রচারটা তৃণমূল প্রতিনিয়ত করছে। যদিও বাস্তবে আমরা জানি যে কোনো এমএলএকে বিজেপি তৃণমূল কাজ করতে দেয় না, কোনো এমএলএকে কোনো ডেভেলপমেন্টের মিটিংয়ে তৃণমূল ডাকে না। এটা তৃণমূলের রাজনীতি, এটা রাজনীতি বুঝতে হবে। যে কারণে তৃণমূল চাই মানে চাইলে ডিএ দিতে পারে, কিন্তু ডিএ দেবো না আমি, তার কারণ ডিএ না দিয়ে সাধারণ ভোটারকে আমি এই বা বার্তাটা দিচ্ছি, তোমাদের জন্য আমি পাঁচশো বা হাজার টাকা দেই লক্ষ্মীর ভাণ্ডারের মাধ্যমে, আর সিপিএমের লোকরা ডিএ চাই চাইছে যাতে করে তোমাদের পাঁচশো টাকা হাজার টাকা বন্ধ হয়ে যায়। এটাই তো রাজনীতি। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজনীতিটাই করছে যে ডিএ না দেওয়াটাও একটা রাজনীতি হতে পারে। সিপিএম কোনোদিন ভাবেনি ডিএ না দিয়েও যে সাধারণ ভোটারদেরকে প্রভাবিত করা যেতে পারে, ভোট ব্যাংক বাড়ানো যেতে পারে, বঞ্চনা হতে পারে ডিএ দিলে, এই ভাবনাটাকে উড়ি মানে সামনে রেখে এইটা এই রাজনীতিটা কিন্তু কাউন্টার করার মতন জায়গায় না বিজেপি আছে না সিপিএম আছে। আমি তোমায় বলছি যে বিজেপির যে এমএলএগুলো আছে, এমপিরা আছে বা মন্ত্রীরা আছে, তারা অকর্মণ্য, অথচ তাদেরকে কাজ করতে তৃণমূল সরকার দিচ্ছে না, তাদের কনস্টিটিউয়েন্সিতে মুভ করতে দিচ্ছে না, তাদের ত্রাণ নিয়ে গেলে তাদেরকে আটকে দিচ্ছে, তাদের তাদের উপর নানা রকম মিথ্যে মামলা দিয়ে তাদেরকে বঞ্চিত করে রেখেছে। এর যে কাউন্টার মানে প্রচারটা, এই প্রচারটা কোথায়? বরঞ্চ নির্বাচন আসলে তৃণমূল ওদের ছবি দিয়ে বলছে আপনার এমএলএকে খুঁজে পাচ্ছেন, আপনার এমএলএ নিখোঁজ, আপনার এমএলএ কোথায়, আপনার এমএলএ কোনো কাজ করেছে? আরে বাবা তুমি তো কাজ করতে দিচ্ছ না। কিন্তু এর যে কাউন্টার করা, অমিতাভ চক্রবর্তীরা ঘরে মানে ঠান্ডা ঘরে বসে আছেন, কিন্তু তারা এর কাউন্টার পলিটিক্সটার মিনিমাম লেভেলে এফোর্ট বা ইনিশিয়েটিভ তাদের কিচ্ছু নেই।
তাহলে কি বিশ্বনাথ, লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ বিজেপি, বঙ্গ বিজেপির কাছে অ্যাসিড টেস্ট, রেজাল্ট কি আরও খারাপের দিকে যাচ্ছে?
দেখো, যদি নরেন্দ্র মোদী বা আলাদা কোনো পলিটিক্যাল মানে উত্থান না আসে, মানে বা আরও কোনো ইস্যু না উঠে আসে, যদি নরেন্দ্র মোদীর হাওয়া না থাকে বা যদি কম থাকে, তাহলে কিন্তু পশ্চিমবাংলায় বিজেপি মানে আঠেরোটা আসন তো দূরের কথা, পশ্চিমবাংলার বিজেপির বড় বিপর্যয় অপেক্ষা করছে।
খুব বড় ধরনের বিপর্যয় অপেক্ষা করছে। হয়তো তোমায় বলছি কাঁথি নির্বাচন ক্ষেত্রতে জয়ী হতে কোনো অসুবিধা হবে না, কারণ এভরিডে পলিটিক্সটা শুভেন্দু করে জন্য। হয়তো তমলুকেও বেরিয়ে যেতে পারে, কিন্তু পূর্ব মেদিনীপুরে কি বেরোবে?
উত্তরবঙ্গ।
পাশের যে ইয়ে ঝাড়গ্রাম যেটা জয়ী হয়েছিল জিতবে? পুরুলিয়া কি জিতবে? বাঁকুড়া জিতবে? হয়তো বিষ্ণুপুরে ইয়ে সৌমিত্র খান কান ঘেঁষাভাবে বেরিয়ে যেতে পারে, কিন্তু পাশেই তোমার গিয়ে আসানসোলে জিতবে, দুর্গাপুর পূর্বে জিতবে। ফলে তুমি আমি আর সংখ্যা বলতে চাই না, তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে রাজনৈতিক জমি বিজেপি যে জায়গায় আছে ভয়ঙ্কর বিপর্যয় অপেক্ষা করছে, ভয়ঙ্কর। একমাত্র এক্স ফ্যাক্টর রাজনীতিতে শেষ কথা যেহেতু বলতে নেই, এবং আমরা রাজনীতির ছাত্র, আমরা তো রাজনৈতিক নেতা নই, আমরা ছাত্র। সে ছাত্র হিসাবে আমি বলবো যে যদি কোনো আলাদা নতুন করে ইনপুট না ঢোকে তাহলে রাজ্য বিজেপি একটা বড় বিপর্যয়ের সম্মুখীন কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ফেস করতে পারে।
অবশ্যই অসংখ্য ধন্যবাদ। লোকসভা নির্বাচন নিঃসন্দেহে বঙ্গ বিজেপির কাছে একটা অ্যাসিড টেস্ট, ঠিক যেরকমভাবে পঞ্চায়েত নির্বাচনে বিজেপির শতাংশের হিসাবে ভোটে রীতিমতো বিপর্যয়, যার সামগ্রিক তথ্য বিশ্লেষণ পরিসংখ্যান এই বইটি আপনারা পাবেন পঞ্চায়েতনামা দু হাজার তেইশ, বিশ্বনাথ চক্রবর্তীর লেখা, যা দ্বীপ প্রকাশন থেকে অলরেডি প্রকাশিত হয়েছে। বইটি পারলে সংগ্রহ করবেন নিঃসন্দেহে। বইয়ের পাতায় পাতায় যে তথ্য, যে পরিসংখ্যান, যে লেখাগুলো আছে তা আমার দৃঢ় বিশ্বাস এক ঐতিহাসিক দলিল হয়ে থেকে যেতে পারে আগামী পঞ্চাশ বছর পরেও। অসংখ্য ধন্যবাদ বিশ্বনাথদা, ধন্যবাদ। আপনাদেরও প্রশ্ন থাকলে কিছু কমেন্টে জানাবেন। নিঃসন্দেহে যে আলোচনায় আমরা আলোচনা করলাম তা অনেক কিছু মানুষকে শেখাবে, ভাবাবে। মমতার বিকল্প শুভেন্দু, এই প্রশ্নচিহ্নের উত্তর হয়তো বিশ্বনাথ চক্রবর্তী বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলেন। ধন্যবাদ।